দেশে চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন, মানুষকে স্বস্তি রাখতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে বিশুদ্ধ ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা সভাপতি শাহাদাত হোসেনের নেতৃত্বে রামগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সাবেক সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, সাবেক সভাপতি হাবিবুর রহমান সহ ইসলামী ছাত্র আন্দোলন রামগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রামগঞ্জের জনসাধারণ। ইসলামী সংগঠনগুলোর এমন ব্যতিক্রমী প্রশংসনীয় উদ্যোগগুলো সবসময় যেন চালিয়ে যেতে পারেন, সেই কামনা করেন তারা। পারভেজ হোসাইন, আমার টিভি।